নওশাদের তো লজ্জা থাকা উচিত। মানুষ যখন আতঙ্কিতে কখন ভোগে, মানুষ যখন দুর্বল হয়, মানুষ যখন পিছিয়ে পড়ে। নওশাদ জিতেছিল 2021 সালে 26,000 ভোটে, আমরা 2021 সালে 26,000 ভোটে জিতেছিল। আমরা 2024 সালে সেই বিধানসভা থেকে 26,000 ওভার করে আমরা 42,000 ভোটে আইএসএফ থেকে এগিয়ে আছি, 87,000 ভোটে আমরা জয়লাভ করেছি Bhangar থেকে। আমাদের আ'ত'ঙ্কি'ত হওয়ার কারণটা কি? আ'ত'ঙ্কি'ত যদি হয়ে থাকে, নওশাদ আ'ত'ঙ্কি'ত, তার দল আ'ত'ঙ্কি'ত, কারণ পাততলাতে তার জমি সরে গেছে। এই ধরনের কথা বলে মানুষকে তো আর বোকা বানানো যাবে না।
কিন্তু Naushad Siddiqui বারবার অভিযোগ করছেন যে Saokat Molla ভয় দেখিয়ে নির্বাচনে সেখানে ভোট লুট করে।
তাহলে তো এই যে সেন্ট্রাল ফোর্সের যে ব্যবস্থা, তাহলে এটাকে তুলে দেওয়া উচিত। উনি নিজে তো সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছে প্রতি বুথে, সারা বাংলা জুড়ে, সারা দেশ জুড়ে, দিল্লি, রাজস্থান, উত্তরপ্রদেশ, গোয়া থেকে বিভিন্ন জায়গা, গুজরাট, বিভিন্ন জায়গা থেকে সেন্ট্রাল ফোর্স পাঠানো হলো এবং সেই সেন্ট্রাল ফোর্স তারা বিভিন্ন জায়গায় নির্বাচন করবো, অবজারভার, মাল্টি অবজারভার, পুলিশ, প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন। তারপরে আমরা মানে লুট করলাম। আমাদের হাতে কি, আমাদের কি জাদু আছে? তবে ওনার মতো ওই তাবিজ দেওয়া কারবার তো নেই। উনি ফুঁক দিলে নাকি রূপো নাকি সোনা হয়ে যায়, এটা ওনার হতে পারে, কিন্তু আমাদের ওই কল নেই। আমরা মানুষের পাশে থাকি বলে মানুষ আমাদের ভোট দেয়। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে বলে আজকে কিন্তু মানুষ ভোট দেয়।
গতকাল বিজেপি নেতা সজল ঘোষ বলছেন তৃণমূলের নিরাপত্তা দেওয়ার জন্য রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক, এমন দাবি তিনি করেছেন। কি বলবেন?
আমরা বলছি ওর বুকের পাটা থাকে তো রাজ্যের রাষ্ট্রপতি শাসন জারি করুক না। সেন্ট্রাল গভর্নমেন্টের তো বিজেপি ক্ষমতায় আছে। এই ঘেউ ঘেউ করা তো আমরা কত শুনবো? আমরা সেই 21 সালের আগে থেকে রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন, 355, 356, কখন কি বলছে 255, তার ঠিক ঠিকানা নেই। এই ঘেউ ঘেউ করার চাইতে রাষ্ট্রপতি শাসন দিয়ে দেখুক না, তবে তো বলবো বাপের বেটা। শোনো, ও একটা হিরো পার্টি, ওর চারপাশে কোনো মূল্য আছে? এই ছাগলের যেমন তৃতীয় বাচ্চা, এ হচ্ছে চতুর্থ বাচ্চা, এর কোনো মূল্য নেই। সজল ঘোষ একটা অপদার্থ, এর কোনো চার পয়সা মূল্য আছে মনে মনে করিনি। একটা রাখাল পাগল ছাগলের দাম আছে তো এর কোনো দাম নেই। এর কথায় গুরুত্ব না দেওয়াটাই ভালো।
নিহত রাজ্জাক খানের খুনের তার স্ত্রীকে দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দেওয়ায় কটাক্ষ করেছেন তিনি। তিনি বলেছেন পঞ্চায়েত ভোটে মারা গিয়েছেন 64 জন, গত পঞ্চায়েত ভোটে 41 জন ছিলেন মুসলিম, তার মধ্যে তৃণমূলের ছিলেন 34 জন, তারা কেন চাকরি পায়নি? এই অভিযোগ করছেন।
দেখুন, এই মুসলিম আর হিন্দু, ওদের কথা বলতে গেলে মুসলিম হিন্দু করতেই হবে, কারণ এই মুহূর্তে ওদের কাছে কোনো এজেন্ডা নেই।
মানুষের কাছে কি নিয়ে যাবে? মানুষ তো ঝাঁটা নিয়ে বসে আছে রাস্তায়। আজকের 100 দিনের কাজের টাকা বন্ধ, আজকের গরিব মানুষের ঘরের টাকা বন্ধ, গ্রামীণ রাস্তাঘাটের টাকা বন্ধ, আজকের বার্ধক্য ভাতার কোটা কমিয়ে দেওয়া, বিধবা ভাতার কোটা কমিয়ে দেওয়া, আজকের বিভিন্ন প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া, বিদ্যুৎ প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া, এটা বাংলার মানুষ তো সচেতন। তাই তো কোনো এজেন্ডা না থাকার জন্য আজকের প্রতিটা মুহূর্তে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গালাগালি দেওয়া এবং হিন্দু মুসলমান করা, এছাড়া বিকল্প কোনো রাস্তা ওদের সামনে খোলা নেই। তাই এই ধরনের কথা বলছে।
বিজেপি সদর ঘোষ আরো বিস্ফোরক মন্তব্য করেছেন, জামা পাল্টালে কি স্বভাব পাল্টায়? শওকত মোল্লার কি স্বভাব পাল্টেছে? আগে খুন করতেন আর এখন তৃণমূলে এসে খুন করাচ্ছে, এমন দাবি করছেন।
প্রথম ওর বলি, ওর দলের যে নেতা, ও যা তাবেদারি করে পাচাটে, সেই শুভেন্দু অধিকারী কোন দলে ছিল? এইটা ওর প্রথম ওকে প্রশ্ন করব। আসলে এরা এক ধরনের গাধা। আসলে গাধা তার এ বোয়া ছাড়া অন্য কি আছে, গাধা ছাড়া অন্য কি? এরা নিজের দলের দিকে আয়নার দিকে মুখ দিয়ে দেখুক। আজকে যে যাকে বিজেপি বিরোধী দলের নেতা করেছে, সে কোথায় ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে তিন তিনটে মন্ত্রিত্ব পেয়েছিল, বাবাকে সাংসদ, ভাইকে সাংসদ, আরেকজনকে সাংসদ, আরেকজনকে বিধায়ক করেছিল। আজকে যার নেতৃত্ব চলে সে জামাটা পাল্টালো কেন? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আর আমি তো এমএলএ ছিলাম না তখন, আমি ছিলাম তৃণমূল, আমি তখন সিপিএম এর একজন জনপ্রতিনিধি ছিলাম ছোট। আমি সেখান থেকে মমতাদির হাত ধরে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমি তৃণমূল কংগ্রেসে ছিলাম। নিজে আগে নিজের দলটাকে সংশোধন করুক, তারপর আমার কথা বলবে। আর ওর বলছি, ওর বাপের কাছে জিজ্ঞাসা করুক, আমার রাজনৈতিক জীবনে কোনো খুন নেই, কোনো খুনের আসামি নয়, কোনো চুরির আসামি নয়, কোনো ডাকাতির আসামি নয়, সারা জীবনভর কোনোদিন জেলে যায়নি, লোকাবে যায়নি। ও তো একটা বড় সমাজ বিরোধী একটা খুনি, ওর নামে অনেক কেস আছে। একজন চালা যদি বলে গুনসের পিছনে ছিদ্র, এর চাইতে লজ্জাজনক কিছু নেই। আর ওর মতো ছাগলের কথায় আর বেশি আমি বলবো না, ওর মতো ছাগলের কথায় দাম যত না দেওয়া যায় ততটাই ভালো।
Bhangar ঘটনাকে কেন্দ্র করে কৌস্তভ চট্টোপাধ্যায়, সিপিএম নেতা, তিনি বলেছেন পুলিশদের গুন্ডারা ভয় করে, গুন্ডাদের ভয় পুলিশ করে না। কালী পুজোতে দিদির বাড়িতে খিচুড়ি খায় পুলিশরা, নিরুপায় পুলিশ কি করবে?
যেমন কৌস্তভ, এ তো সিপিএম নেতা না, এ এখন বিজেপি নেতা। এ এখন জাত বদলে জামা বদলে এখন বিজেপি হয়েছে। আমার একটা দুঃখ হয় এর জন্য, এর তার সারা জীবনভর আর চুলটা আর উঠবে না। সে শপথ নিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করে তবে মাথায় চুল রাখবেন। আমার মনে হচ্ছে ও এখন দাদা আছে, কৌস্তভ দা বলে ডাকে সবাই, দাদা থেকে দাদু হবে। কালো চুল তো উঠবে না, একটা টুকলি মতো রেখেছে, ওটা সাদা হবে, চোখ বসে যাবে, মুখ বসে যাবে, চাপালি বসে যাবে, তারপরও বাংলার মুখ্যমন্ত্রীকে হারানো যাবে না, আর কোনোদিন নিজের চুলও রাখতে পারবে না। এর কথা সময় একটা পাগল, একটা বদ্ধ পাগল, কখন কি বলে, কখন কার একসময় সিপিএম এর হয়ে বিজেপিকে গালাগালি করতো, তৃণমূল কংগ্রেসকে গালাগালি করতো, এখন অফার পেয়ে মনে হয় বিজেপিতে গিয়েছে, বিজেপিতে গিয়ে এখন তৃণমূল কংগ্রেসকে গালাগালি করছে। এসব পাগল ছাগলের কথায় খুব বেশি গুরুত্ব না দেওয়া।
আজকে দিলীপ ঘোষ বলেছেন মুসলমানরা এত ক্রিমিনাল কেন, এত অশিক্ষিত কেন, এমন বিস্ফোরক মন্তব্য দিলীপ ঘোষ বলবেন।
এটা এক কথায় মুসলমানদের অপমান। এই দিলীপ ঘোষ কখন কোন দিকে খেলে, কোন ব্যাটে খেলে, ও কখন উল্টো ব্যাটে খেলে, কখন সোজা ব্যাটে খেলে, দলের তো কোনো পদ নেই, কখন ল্যাং মারছে, কখন কাছে টানছে। ফলে দিলীপ ঘোষ এর কথায় কতটা গুরুত্ব দেব? আজকের বাংলার মুসলমানরা আমি মনে করি যথেষ্ট শান্তিপ্রিয়। আজকের বাংলার মুসলমানরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে বলে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে বলে, এটাই হচ্ছে বিজেপির আজকে যন্ত্রণা। দিলীপ ঘোষ, সুকান্ত, শুভেন্দুদের সবচেয়ে বড় যন্ত্রণা। আমাদের লজ্জা লাগে কোথায় জানেন? যখন এই বিজেপির নেতারা হিন্দু মুসলমান করে, যখন এই বিজেপির নেতারা যখন বলে যে আগামী ভোটে জিতলে সংখ্যালঘু এমএলএদের রাস্তায় ছুঁড়ে ফেলে দেব, যখন বলে যে সংখ্যালঘুদের পেটে গুলি করো, বুকে গুলি করো, তাদের ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশ কিংবা পাকিস্তানে পাঠাও, এটাই আমাদের সবচেয়ে বড় লজ্জা। আমাদের লজ্জা লাগে সেই জায়গায় যখন বাংলার কোনো বিরোধী দলনেতা সে মুসলমানদের জেহাদি বলে অসম্মান করে, সে বাংলার মুসলমানদের ক্রিমিনাল সমাজ বিরোধী বলে, সে বিভিন্ন সময় জাতপাতের কথা বলে হিন্দু মুসলমানকে ভাগ করার চেষ্টা করে, এটাই হচ্ছে সবচেয়ে আমাদের কাছে, বাংলার মানুষের কাছে লজ্জা। আমি জানি না এ কোন শীতে জন্মগ্রহণ করেছে, যে কিভাবে, কোন কালচার, কোন সংস্কৃতি, এটা স্বাধীন ভারতবর্ষে এখন কোন রাজ্যে এই ধরনের কথা কোনো বিরোধী দলনেতা বা কোনো একজন বুদ্ধিমান মানুষ এই ধরনের কথা বলেছে বলে আমার অন্তত জানা নেই। যেটা আজকে এই শুভেন্দুরা বলছে, তার প্রতিবাদ করতে পেরেছে দিলীপ ঘোষ? শুভেন্দু তো তিনবার লাথি মারছে আর তিনবার গালাগালি করছে, দিলীপ ঘোষ তার প্রতিবাদ করতে পেরেছে? আমি বলছি মুসলমানদের কথা না ভেবে নিজের কথাটা ভাবুক, নিজে কোন জায়গায় থাকবে। দেশের প্রধানমন্ত্রী এলো মিটিং করতে, সেখানে দিলীপ ঘোষের পাত্তা নেই। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এলো মিটিং করতে, সেখানে দিলীপ ঘোষ আমন্ত্রিত নয়। ফলে এ ধরনের পাগলাগুলোর এরা তা পাগলামো করবে, এরা হতাশা থেকে এই ধরনের কথা বলছে, এদের কথার কোনো বাস্তবতা নেই।